আম্মাজান, আসসালামু আলাইকুম।
ওই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, আমার বাড়িতে ঢুকে তুই আমার পা ছুঁয়ে সালাম করছিস? তোকে এত বড় সাহস কে দিয়েছে আমার বাড়িতে ঢোকার? কি রে, ছোট জামাই এসে কখন আসার কথা, আর রাস্তায় কোনো বিপদ আপদ হলো নাকি?
এই তো চলে আসছে।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
এই দেখেন আপনার জন্য কি নিয়ে আসছি, আপনার পছন্দের মিষ্টি, ইলিশ মাছ, সবজি, তারপরে কাঁচা কলা, সবকিছু নিয়ে আসছি।
এসবের আবার কি দরকার ছিল? দেখছো কত কিছু নিয়ে আসছে। বাবা, আসতে কোনো অসুবিধা হয়নি তো রাস্তায়?
না না, জাস্ট একটু জ্যাম ছিল আর কি।
ও আচ্ছা আচ্ছা, আমি তো তোমাদের জন্য চিন্তা করতেছিলাম যে না জানি কোনো বিপদ আপদ হলো নাকি।
আম্মাজান, আসসালামু আলাইকুম।
ওই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, আমার বাড়িতে ঢুকে তুই আমার পা ছুঁয়ে সালাম করছিস? তোকে এত বড় সাহস কে দিয়েছে আমার বাড়িতে ঢোকার?
আম্মা, আপনি এটা কি করলেন? ওনাকে এভাবে লাথি দিলেন কেন?
বাবাজি তুমি চুপ থাকো, তুমি জানো না এই ছোট লোকের বাচ্চাটা কি করেছে। আমার বাড়ির দারোয়ান হয়ে আমার বড় মেয়েকে প্রেমের ফাঁদে ফাঁসিয়ে তাকে ভাগিয়ে নিয়ে গিয়ে বিয়ে করেছে। শুধুমাত্র এই ছোট লোকের বাচ্চার জন্য তোমার শ্বশুর স্ট্রোক করে মারা গেছে। এবার তুমি বলো ওকে আমি কিভাবে মেনে নেই?
হ্যাঁ, মা তো একদম ঠিক কথাই বলছে। যে ছোট লোকের বাচ্চা কালো জাদু করে আমার বোনটাকে প্রেমের জালে ফাঁসিয়ে বাড়ি থেকে বের করে নিয়ে গেছে, আর এই জন্য আমি আমার বাবাকে হারাইছি। এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস কিভাবে হয় এই বাড়িতে প্রবেশ করা?
চুপ থাকো ভাইজান, এতক্ষণ অনেক কথা বলছো, তোমাকে প্রত্যেকটা কথা মুখ বুজে সহ্য করছি, কিন্তু এখন আর পারতেছি না। মা, তুমি কিভাবে পারলা তোমার মেয়ের জামাইয়ের গায়ে এভাবে লাথি দিতে? তোমার একবারও বিবেকে বাধা দিল না? তুমি তোমার এক মেয়ের জামাইয়ের সামনে আরেক মেয়ের জামাইকে এভাবে লাথি দিলা? ছি, তোমার যদি এতই রাগ গোসা ছিল তুমি আমাকে হাজারটা মার দিতা, আমি মুখ বুজে সহ্য করতাম, কিন্তু তুমি ওর গায়ে কিসের জন্য হাত তুলছো? আমাদের অপরাধটা কি বলো? আমরা কি এমন দোষ করেছি যে সবসময় তুমি আমাদের সাথে এরকম খারাপ ব্যবহার করো?
হ্যাঁ মা, আপু তো ঠিক কথাই বলছে। তুমি এভাবে দুলাভাইয়ের গায়ে লাথি কেন দিলে? এই কাজটা তুমি একদম ঠিক করো। মানছি যে আপু দুলাভাই ওরা পালিয়ে গিয়ে বিয়ে করেছে, এটা এমন কোনো অন্যায় না, এমন কোনো অপরাধ না। একটা মানুষ আরেকটা মানুষকে ভালোবাসতেই পারে, কিন্তু তার মানে এই না যে তাদের সাথে সবসময় খারাপ ব্যবহার করতে হবে। আর বাবার কথা বললে না, বাবার হাই প্রেশার ছিল, ডায়াবেটিস ছিল, যার কারণে একটু টেনশন করলেই বাবা অসুস্থ হয়ে পড়তো, আর এই কারণে বাবা স্ট্রোক করেছে। এখানে তো দুলাভাইয়ের কোনো দোষ নাই।
এই তুই চুপ কর, একটা কথা বলবি না। এই ছোট লোকের বাচ্চা, এখনো দাঁড়ায় আছিস কেন? লাত্তি খাওয়ার ইচ্ছা আছে?
দাঁড়ান ভাইজান, লাথি দিতে হইব না।
লাঠি তো পাইছি একটা, আর করে দিবেন। আপনার বোন, আপনার বোন দ্বারা পাগল। ছোট বোনটার আশা কথা শুনেছে, আমারে বারবার করে কইতেছে তোমার কাছ থেকে কখনো কোনো জিনিস চাইনি আমি, একটা জিনিস চামু। আমার ছোট বোনটা অনেকদিন পর আমাকে বাড়িতে আইতেছে, শুধু এক নজর দেখে চলে যাবো। তোমার কথা রাখতে গিয়া দেখো লাত্তি খাইলাম, আরো রাত্রি খেতে হয় তাও খামো। তুমি তোমার মনটা বইরা তোমার বোনটারে আর তোমার বোন জামাইরে দেখো। ভাইজান আমি ভুল করছি। কি ভুল করছি? আপনার বোনের বিয়ে করে ভুল করছি? হ, আমি গরিব দারোয়ান ছিলাম, আপনাকে বাড়িতে দারোয়ানের কাম করছি, কিন্তু আমার মনে হয় আমি একটা সওয়াবের কাম করছি। আপনার বড় বোনিক দিয়ে প্রতিদিন চাকরের মতো কাম করাইতেন। ও কান্না করে বলতো আমার আপন মনে হয় আমার একটা চাকরের মতো কাজ করায়। আমি কইছিলাম তোমার কোনো কষ্ট হইব না, আমি তোমার এই বাড়িতে নিয়ে যাবো, সুখে আছে শান্তিতে আছে। আপনাকে সবার সামনে কয়ে দিতেছি আমার বউ আর কোনোদিন এই বাড়িতে আইব না, এই এই বাড়িতে এক মুহূর্ত না। চলো।
হ, চলো এখান থেকে।
দাঁড়ান ভাইজান, কোথায় যাচ্ছেন? এই বাড়ি থেকে শুধু আপনারা কেন যাবেন, সাথে আমরাও যাব, আমি এবং আমার বউ। কারণ যেই বাড়িতে মানুষের কোনো সম্মান নাই, সেই বাড়িতে আমরা থাকতে চাই না।
হ্যাঁ, তুমি ঠিক বলছো। এতদিন যাবৎ সবকিছু আমি চুপচাপ সহ্য করতাম। আমি মনে করতাম এই বুঝি সবকিছু ঠিক হয়ে যাবে, মা হয়তো বা তার ভুলটা বুঝতে পারবে, কিন্তু না, আমার মা, আমার ভাইয়া এরা কেউ কখনো নিজের ভুল বুঝতে পারবে না। এরা শুধু নিজেরটাই দেখবে, কখনো আপুর কথা চিন্তা করবে না। শোনো মা, দুলাভাই আপুকে নিয়ে না তোমার অনেক সমস্যা, ঠিক আছে, আজকের পর থেকে দুলাভাই আপু এই বাড়িতে পাড়া দিবে না, আর সঙ্গে আমিও।
ছি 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 ছি, ভাবতেও অবাক লাগতেছে। মানে মানুষের মন মানসিকতা কতটা নিচু হইলে এমন কথাবার্তা বলতে পারে। আচ্ছা, ওনাদের অন্যায়টা কি ছিল বলুন? ও পালিয়ে গিয়ে বিয়ে করছে, এটা অন্যায় ছিল? আরে বাবা, জন্ম, মৃত্যু, বিয়ে সবকিছু তো আল্লাহ পাকের হাতে, আপনি চাইলেও আটকাইতে পারবেন না। ওদের কপালে লেখা ছিল, এজন্য ওরা বিয়ে করছে। তাই বলে যে আপনি তাদেরকে এইভাবে শাস্তি দিবেন, তাদেরকে এইভাবে অপমান করবেন, এটা তো ঠিক না। সে তো আপনাদের ঘরেরই মেয়ে, আপনাদের ঘরের মেয়ে যেখানে বিয়ে করছে, যার সাথে বিয়ে করছে, সেই মানুষটারও কিন্তু এই বাড়িতে যথেষ্ট সম্মান হওয়া উচিত, যেমনটা আপনারা আমাকে করতেছেন। উনিও কিন্তু সমান সম্মানটা পায়। অন্যায় করতো বা আমি মেনে নিতাম যে ওনারা অন্যায় করছে, যখন আপনার মেয়ে এ বাড়ি থেকে পালিয়ে যাওয়ার পরে সেখানে ভালো না থাকতো, এই মানুষটা আপনার মেয়েকে ভালো না রাখতে পারতো, আপনাদের ঘরের মেয়েকে ভালো না রাখতে পারতো, তাদেরকে দেখে তো মনে হচ্ছে দিব্যি অনেক ভালোবেসে দুইজন খুব ভালো আছে, তাহলে কেন এত সমস্যা? আর তার থেকেও বড় কথা, একটা মানুষকে সেই মানুষ হিসেবে তাকে সম্মান করা যায় না। আজকে আমার যদি অবস্থার পরিবর্তন হয় তখন তো আপনারা আমার সাথেও এমন আচরণ করবেন, যেটা আমি খুব ভালো করে বুঝতে পারতেছি। উনি গরিব বলে ওনাকে আপনারা দেখতে পারতেছেন না, একটা দারোয়ান, দারোয়ানের সাথে আপনাদের স্ট্যাটাস যায় কিনা এটা ভাবতেছেন। আরেকটা কথা বলছেন না যে আমার শ্বশুর মশাইয়ের মৃত্যুর একমাত্র কারণ হচ্ছে ওরা, এটা ভুল। এই দুনিয়াতে যে আসছে তার এই দুনিয়া থেকে চলেও যেতে হবে। আপনারাও যাবেন, আমিও যাব, আমার বউ যাবে, সবাই যাবে, কে যাবে না? কেউ আগে যাবে, কেউ পরে যাবে। আমার শ্বশুর মশাইয়ের ডাক চলে আসছিল, সে চলে গেছে। এটার কারণ হিসেবে যদি এখন আপনি অন্য কাউকে দায়ী করেন, এটা তো হবে না। আপনাদের এখানে এসে আজকে আমি খুব ভালো করে বুঝতে পারতেছি আপনারা এক চোখে তেল আরেক চোখে নুন বিক্রি করতেছেন, যেটা আমার একদমই পছন্দ না।
শোনো, ওনাদের সাথে এত কথা বলে কোনো লাভ নেই। আমার মা আমার ভাইয়া সবসময় শুধু নিজেদের স্বার্থটাই চিন্তা করে। এই বাড়ি থেকে এখন আমরা সবাই চলে যাব। তোমার বাড়িতে তোমার বড় মেয়ে বা তোমার ছোট মেয়ে আর কোনোদিনও পাড়াও দিবে না। চলো।
দাঁড়াও, তোমরা কোথাও যাবে না। ভুল তো আমি করেছি। আমি যদি বড় জামাইকে মেনে নিতাম তাহলে আজকে হয়তোবা এই দিনটা ছোট জামাইকে দেখতে হতো না। আসলে আমি তো ওকে মেনে নিতে পারি নাই এই জন্য। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আজকের পরে থেকে আর কখনোই আমি বড় জামাই ছোট জামাইকে আলাদা চোখে দেখবো না। তোমরা এই বাড়িতেই থাকবে, এইখানেই থাকবে, আর আমি নিজে হাতে সবকিছু রান্না করব। তোমরা সবাই মিলে এক টেবিলে বসে খাবে, আমি নিজে হাতে বেড়ে দিব। আর বড় জামাই, তোমার কাছে আসলে ক্ষমা চাওয়ার মতন মুখ আমার নেই, তবুও আমি তো মা, গুরুজন, তোমার কাছে আমি ক্ষমা চাচ্ছি বাবা, আমাকে তুমি মাফ করে দাও।
আম্মা জান, এটা কি করতেছেন আপনি? আপনি মাফ চাবেন কেন? আমরা তো ভুল করছি, আপনি তো কোনো ভুল করেন নাই। আপনার ভুলটা আপনি বুঝতে পারছেন, তাতেই খুশি। আম্মা জান, আপনার পছন্দের আপেল নিয়ে এসেছিলাম।
খুব খুশি হয়েছি বাবা। তোমরা এখানে বসে গল্প করো, আর তোরা আমার সাথে চল, রান্না বান্না করতে হবে না।
হুম, চলো। আলিফ, এটা কোন ধরনের বেয়াদবি? বাবাকে আমি দুধ খাওয়াচ্ছি, তুমি দুধের গ্লাসটা এভাবে কেড়ে নিলে কেন?
কেন কেড়ে নিচ্ছি মানে? তুমি জানো না গত কয়েকদিন যাবৎ যে আমি তোমাকে এই কথাটা বোঝানোর চেষ্টা করতেছি, এই বাড়িতে ভালো মন্দ খাবার যা আনবো সবকিছু আমার জন্য, আমাদের জন্য, অন্য কারোর জন্য না। তুমি এক গ্লাস দুধ কিভাবে বাবাকে খেতে দিচ্ছ, কোন সাহসে দিচ্ছ?
আলিফ, তোমার মন মানসিকতা এটা কোন ধরনের হয়ে যাচ্ছে? আমি জাস্ট ভাবতে পারছি না যে তুমি এতটা নিচে নামতে পারো। হ্যাঁ মানছি তুমি ইনকাম করো, তোমার ইনকাম করা টাকা দিয়ে সবকিছু কেনা হয়, কিন্তু বাবা তো তোমার, তাই না? তোমার বাবা অসুস্থ, এই সবকিছু তোমার বাবাকে না খাওয়ালে তোমার বাবা আরো অসুস্থ হয়ে পড়বে। এই জন্য ডক্টর বলেছে প্রতিদিন যেন ডিম দুধ এগুলো খাওয়াই, আর তুমি কিনা দুধটাই কেড়ে নিলে। বাবার সাথে তো আমার রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু তারপরেও বাবার প্রতি আমার যতটুকু ভালোবাসা আছে, বাবার প্রতি আমার যতটুকু টান আছে, তোমার তার একটুও নেই। তোমার লজ্জা লাগা উচিত যে তুমি তোমার নিজের বাবার সঙ্গে এতটা বাজে আচরণ করছো।
আমি এত কথা বুঝি না, আমি যেটা বলছি সেটা হবে। এই বাড়িতে ইনকাম আমি করি, আমি যা বলবো তাই হবে। আমার ইনকামের টাকাই দিয়ে নিয়ে আসা কোনো ভালো মন্দ খাবার আমার বাবা খেতে পারবে না, মানে পারবে না।
মমিতা, কি হয়েছে? এত চিল্লাচিল্লি কিসের?
ভাইয়া, ভাইয়া, আপনার ভাইয়ের মাথা খারাপ হয়ে গেছে, কি সমস্ত আচরণ করা শুরু করেছে ইদানিং। বাবাকে আমি দুধ খাওয়াচ্ছিলাম, দুধের গ্লাসটা আমার হাত থেকে কেড়ে নিয়ে গেছে, আবার বলছে তার ইনকাম করা টাকা দিয়ে কেন বাবাকে খাওয়াচ্ছি।
ছি আলিফ, ছি, দিন দিন তোমার এত অধপতন হচ্ছে। তোমাকে যতই দেখছি ততই অবাক হচ্ছি। তুমি কিনা বাবার মুখ থেকে দুধের গ্লাসটা কেড়ে নিলে, তুমি ইনকাম করো বলে। বাবার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু আমি এই বাড়ির বড় বউ। আমি যতদিন বেঁচে আছি বাবার মুখ থেকে কেউ খাবার কেড়ে নিতে পারবে না, অন্তত আমি এটা সহ্য করব না।
এই তুমি চুপ করো। আলিফ, তুই এগুলো কি শুরু করছিস? তুই আর কতটা নিচে নামবি বল? যে বাবা তোরে জন্ম দিছে, লালন পালন করে বড় করছে, আজকে এই অসুস্থ বাবার সাথে তুই এই ব্যবহারটা করতে পারলি? শোন, বাবার ওষুধপত্র, টাকা পয়সা তোর কিচ্ছু দেওয়ার দরকার নাই। আজকে আমার ইনকাম নাই, তোর ইনকামে তুই সংসার চালাস, এই জন্য তুই বাবার সাথে এই ব্যবহার করতেছস, আমাদের সবার সাথে এই ব্যবহার করতেছস। আর শোন, আজকের থেকে তোর বাবার ওষুধপত্র কোনো খরচ দিতে হবে না। আমি যতদিন বেঁচে আছি আমি ভিক্ষা করে হইলেও বাবার চিকিৎসার খরচ চালাবো এবং বাবার যত প্রয়োজন আছে সব আমি মেটাবো।
দেখো, আমি এত কথা বুঝি না, তোমরা কে কি করবা এটা তোমাদের ব্যাপার, আমার ব্যাপার না। আমি যখন বলছি আমার ইনকাম করা টাকা দিয়ে আমার বাবা ভালো মন্দ কোনো খাবার খেতে পারবে না, তার মানে পারবে না। আমি যা বলছি তাই হবে।
তোমাকে আমার হাজবেন্ড ভাবতেও আমার লজ্জা লাগছে, এতটা অধঃপতন হয়েছে তোমার। এই, তোমার সমস্যা কোথায় আমাকে একটু বলো। তোমার বাবা, এটা তোমার বাবা, আমার বাবা না, কিন্তু তারপরেও আমি তাকে আমার নিজের বাবার মতো মনে করি। বাবার একটু কষ্ট হলে আমার কষ্ট হয়, বাবা এই যে অসুস্থ, আমি রাতে ঠিক মতো ঘুমাতে পারি না, কিন্তু তুমি তার নিজের সন্তান হওয়া সত্ত্বেও তোমার একটুও খারাপ লাগছে না নিজের বাবার জন্য। তুমি এতটা জঘন্য মন মানসিকতার কিভাবে হতে পারো আলিফ? আমার খুব খারাপ লাগছে আজকে, লিটারেলি আমার কান্না পাচ্ছে।
তুমি তোমার বাবার জন্য কি করবে না করবে সেটা আমি জানি না, কিন্তু আমি আমার বাবার জন্য সবকিছু করার জন্য প্রস্তুত আছি। আমি বাবার মর্ম বুঝি। ছোটবেলায় আমি আমার বাবাকে হারিয়েছি। যেদিন থেকে বিয়ে হয়ে আমি এই বাড়িতে এসেছি, বাবাকে পাওয়ার পর আমি অনেক খুশি হয়েছিলাম, আমার অনেক ভালো লেগেছিল। আমি কোনো কিছুর বিনিময়ে বাবাকে হারাতে চাই না। তুমি যদি তোমার বাবাকে দেখতে না পারো, আমি দেখব। যদি প্রয়োজন পড়ে মানুষের বাসায় গিয়ে আমি বুয়ার কাজ করব, কিন্তু তারপরেও বাবার আমি কিচ্ছু হতে দিব না। আমি সবসময় বাবার সঙ্গে আছি।
বাহ, আজকে আমি অনেক খুশি, সত্যি কথা বলতেছি, আমি মন থেকে অনেক খুশি। এখন আমার মনে হচ্ছে যে আমি মরেও হয়তো শান্তি পাবো। আমি এতক্ষণ পর্যন্ত এখানে যা কিছু করছি সবকিছু আমার ছোট্ট একটা নাটক ছিল, শুধুমাত্র এটা দেখার জন্য যে আল্লাহ না করুক আমার যখন কোনো কিছু হয়ে যাবে তখন বাবাকে কে দেখবে। বাবা অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করছে। আমি আমি যে ছেলে কখনো আমার বাবাকে এতটুকু কষ্ট পাইতে দেখতে পারি নাই, সেই মানুষটা আমার বাবার মুখ থেকে খাবার কেড়ে নিচ্ছি। তোমাদের সামনে বলতেছি যে আমার বাবা আমার টাকায় কোনো ভালো মন্দ খাবার খেতে পারবে না, এটা কিভাবে বিশ্বাস করতে পারলা? আমি এরকমটা কোনোদিন করতে পারবো না। আসলে আমি ভালো নাই, আমি জানি যে আমার খুব খারাপ সময় আসতেছে, যেটা আমি নিজেও মানতে পারতেছি না বা তোমরা মানতে পারবা না। আমার মনের ভিতরে একটা প্রশ্ন সবসময় করে করে খাইতো যে আজ বাদে কাল যদি আমার কিছু হয়ে যায় আমার বাবার কি হবে? আমার বাবাকে সবাই আমার মতো করে ভালোবাসবে? আমার ভাবি, সত্যি ভাবি, আমার আমার তোমাকে সালাম করতে মন চাইতেছে, আমি তোমার পায়ে ছুঁয়ে সালাম করতে মন চাইতেছে। আমি সবসময় শুনছি ঘরের বৌমারা নাকি তার শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না, তাদের সাথে খারাপ আচরণ করে। আমার মনে এই ভয়টা সবসময় কাজ করতো যে আমার ভাবি হয়তো আমার বাবাকে দেখবে না, তাকে ছুঁড়ে ফেলে দিবে, মানুষটা তো অসুস্থ, কোথায় যাবে? আমার ভাই ইনকাম করে না, সে বুক ফুলিয়ে বলতেছে তোর কিচ্ছু করতে হবে না, আমার বাবার জন্য আমি একাই যথেষ্ট, আমি পরিশ্রম করব, আমি আমার বাবাকে খাওয়াবো। করবে আমার বুকটা ভরে গেছে ভাই, সত্যি কথা বলতেছি। হয়তো জীবনে কোনো ভালো কাজ করছিলাম, এই জন্য এরকম মানুষগুলো আমার জীবনে আমি পাইছি। আমার বউ আমাকে বলল যে আমার বাবার সমস্ত তাই দায়িত্ব সবকিছু সে নিয়ে দিবে।
একটা মানুষ যখন তার শ্বশুরকে শুধুমাত্র নিজের বাবা হিসেবে দেখতে পারে, তখন এরকম কথা বলতে পারে। আমি অনেক লাকি, কিন্তু দিন শেষে একটা ব্যাপার নিয়ে আমার আফসোস আজীবন থেকে যাবে। এত সুন্দর একটা পরিবার নিয়ে আমি বেশি দিন বাঁচতে পারলাম না। আমি বেশি দিন বাঁচবো না বাবা, আমার হাতে সময় খুব কম।
ও বাজান, তোর কি হয়েছে? তুই আমার আগে দুনিয়া ছাইড়া চলে যাবি, কি হয়েছে বাজান?
Blood cancer, doctor বলছে কখন কি হয়ে যাবে কেউ কিচ্ছু বলতে পারবে না। আমি আমি অনেক খুশি, আমি আমি অনেক হ্যাপি। আমার যদি এখন কিছু হয়েও যায়, আমি জানি আমার পুরো পরিবার আছে, এই মানুষগুলো আমার বাবাকে দেখবে। আমার আমার কোনো কিচ্ছুর প্রয়োজন নাই। আমি খুশি, আমি খুশি বাবা।
ও বাজান, তোর কি হয়েছে? তোর এই বাপ বাইসা থাকতে তুই আগে মরে যাবি কেন? আমি হইতাছি বট গাছ, তোরা দুইটা সন্তান আমার। এই বট গাছ যতদিন বাইসা থাকবে তোরা দুইটা সন্তান ছায়া হয়ে থাকবি রে বাজান।
বাবা, আমি না থাকলেও কোনো চিন্তা নাই বাবা। তোমার বড় ছেলে আছে, তোমার বৌমারা আছে, ওরা তোমার অনেক ভালোবাসে বাবা। তুমি চিন্তা করো না। আমার
আরে আরে আরে
বাবা।
বাবা।